This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Paschimbanga সরকারের মৎস্যজীবী বন্ধু প্রকল্পে উপকৃত হুগলি জেলার 20টি পরিবার। হুগলি জেলার চুঁচুড়া মিন ভবনে আজ একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের দুয়ারে সরকার প্রকল্পের আওতায় মৎস্যজীবী বন্ধু প্রকল্প থেকে উপকৃত হল 20টি মৎস্যজীবী পরিবার। প্রতিটি পরিবারকে সরকার প্রদত্ত 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের মৎস্য ও প্রাণীসম্পদ বিভাগের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী, মৎস্য আধিকারিকগণ এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এই প্রকল্পের আওতায় প্রথম পর্যায়ে 10টি অসহায় পরিবারের হাতে 2 লক্ষ টাকা করে তুলে দেওয়া হয়। এই পরিবারগুলোর সদস্যরা মৎস্যজীবী বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত থাকা অবস্থায় মৃত্যুবরণ করায় তাদের পরিবারের নমিনিদের হাতে এই আর্থিক সহায়তা প্রদান করা হয়। অনুষ্ঠানের দ্বিতীয় পর্যায়ে আরও 10টি পরিবারের আবেদনপত্র প্রক্রিয়াধীন রয়েছে বলে জানানো হয়। এই পরিবারগুলির সদস্যদের মৎস্যজীবী কার্ড থাকা সত্ত্বেও তাদের আবেদন যাচাই ও প্রক্রিয়া সম্পন্ন করার পর খুব শীঘ্রই আর্থিক সহায়তা প্রদান করা হবে। এই প্রকল্পের সুফল পেয়ে উপকৃত পরিবারগুলির সদস্যরা পশ্চিমবঙ্গ সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং প্রকল্পটির ভূয়সী প্রশংসা করেছেন। কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী এবং মৎস্য আধিকারিকগণ প্রকল্পের বিস্তারিত দিকগুলি নিয়ে আলোচনা করেন এবং এর ভবিষ্যৎ কার্যক্রম সম্পর্কে দিকনির্দেশনা দেন। মৎস্যজীবী বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি উল্লেখযোগ্য উদ্যোগ, যা রাজ্যের মৎস্যজীবী সম্প্রদায়ের আর্থিক সুরক্ষা নিশ্চিত করতে কার্যকর ভূমিকা পালন করছে।
আজকে আমাদের যে মানবিক সরকার, আপনারা জানেন যে আমাদের মানবিক সরকার 2011 সালে আমরা এই রাজ্যে ক্ষমতায় এসেছি। 11 সাল থেকে আজ পর্যন্ত মানুষের সঙ্গে প্রত্যেকটা মুহূর্তে আমাদের সরকার যে থাকে, শুধু প্রতিশ্রুতি দিয়ে না, মানুষের সঙ্গে বাস্তবে থাকে, তার একটা প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে আজকে আমাদের ভারতবর্ষের মধ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় অগ্রণী ভূমিকা গ্রহণ করে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, এবং সে কারণে আমরা আমাদের মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞ। তিনি একটা তার মস্তিষ্ক প্রসূত একটা প্রকল্প, সেটা হচ্ছে মৎস্যজীবী বন্ধু, যেটা তৃতীয় দুয়ারে সরকারের প্রথমবার এই বাংলায় প্রচলন শুরু হয়। এই তৃতীয় দুয়ারে সরকার যখন আসে, তখন আমরা গত 24 সালের খুব সম্ভবত এপ্রিল মাসে এটা শুরু হয়। আমরা 8 মাসের মধ্যে, 8 থেকে 9 মাসের মধ্যে তার সুফল পেতে শুরু করেছি। ভারতবর্ষের মধ্যে খুব সম্ভবত প্রথম এবং পশ্চিমবঙ্গে নজিরবিহীন ঘটনা হচ্ছে আমাদের হুগলি জেলায় 21 জনের নাম আমরা পাঠিয়েছিলাম, যাদের নামটা ফিশার রেজিস্ট্রেশন কার্ড, অর্থাৎ মৎস্যজীবী যে কার্ড আছে, তারা নিজেদের কার্ডের নিবন্ধীকরণ করেছিল। তাদের পরিবারের হয়তো যে মৎস্যজীবী কার্ডটা করেছিল সে মারা গেছে, কিন্তু আমাদের মানবিক সরকার তাদের কথা চিন্তা করে এই পরিবারটা যাতে অথৈ জলে যে না ভেসে যায়, সে কারণে এই পরিবারকে, 20টি পরিবারকে 2 লক্ষ টাকা করে দেওয়ার প্রস্তাব এনেছে এবং ইতিমধ্যেই এই 20টা পরিবারের মধ্যে 10টা পরিবার 2 লক্ষ টাকা করে পেয়েছে। আর 10 জন হুগলি জেলা থেকে তাদের নামও গেছে। অর্থাৎ হুগলি জেলা থেকে টোটাল 20টা পরিবার 2 লক্ষ টাকা করে পাচ্ছে তাদের প্রিয়জনের বিয়োগে। কিন্তু একটাই এখানে প্রথম এবং প্রধান শর্ত, সেটা হচ্ছে তাদের পরিবারের যে মারা গেছে তার ফিশার রেজিস্ট্রেশন কার্ডে তিনি নামটা নথিভুক্ত করেছিলেন। আমরা আজকে এখানে জমায়েত হয়েছি, 10 জন পরিবারকে 2 লক্ষ টাকা করে দেওয়া হলো সেই জন্য, এবং আগামী দিনে 10টা পরিবারকে আরো 2 লক্ষ টাকা করে দেওয়া হবে, সেই জন্য আমরা জমায়েত হয়েছি। ইতিমধ্যেই এই 10 জন বেনিফিশিয়ারি, আপনারা কথা বলবেন, তাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে এবং আগামী দিনে 10 জনের টাকা, 10টা পরিবারের টাকাও ঢুকে যাবে।
প্রকল্পের মাধ্যমে আর কি সুবিধা রয়েছে, যদি একটু বিস্তারিতভাবে বলেন।
দেখুন, প্রথম কথা হচ্ছে আপনারা জানেন 2011 সাল পর্যন্ত মৎস্যজীবীদের যে পরিচয়, অর্থাৎ মৎস্যজীবী থাকলে কি কি সুবিধা পাওয়া যায়, মৎস্যজীবীদের কি কিভাবে সার্বিক উন্নতি সাধন করা যায়, মৎস্যজীবীদের অতিরিক্ত কিভাবে সাহায্য করা যায়, মৎস্যজীবীদের জন্য কি বীমা করা যায়, এটা কোনোদিন আগের সরকার ভাবেনি। প্রথমবার আমরা খুব গর্ব করে বলতে পারি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রথমবার 2011 সালের পর থেকে এই মৎস্যজীবীদের সার্বিক উন্নতি সাধন করা যায় সেটা ভেবেছে। এবং আমাদের আরেকটা এই যে আমাদের মৎস্য বন্ধু যে প্রকল্প আছে, সেই প্রকল্পের সঙ্গে সঙ্গে আমাদের আরেকটা রিমার্কেবল যেটা প্রশংসনীয় উদ্যোগ, সেটা হচ্ছে আমরা এবার এই বাংলার আবাস যোজনা ছাড়াও আমাদের মৎস্যজীবী কার্ডের নথিভুক্তকরণ করেছিল এমন 30 জন ব্যক্তিকে মৎস্য দপ্তর থেকে মৎস্য আবাস যোজনার মাধ্যমে 30টা লোককে বাড়ি দেওয়া হচ্ছে, 15টা জেনারেল কাস্টের লোককে এবং 15টা ট্রাইবেল, হুগলি জেলায় 15টা ট্রাইবেল ক্লাসের লোকদেরকে, অর্থাৎ মোট 30টা লোককে আমাদের বাড়ি দেওয়া হচ্ছে। একই রুল, 1,20,000 টাকা করে দেওয়া হবে। এটা এই সরকার এবং ভারতবর্ষে যেমন আমাদের মৎস্যজীবী বন্ধু প্রকল্পটা একটা অন্যতম এবং ভারতবর্ষে প্রথম, আমার মনে হয় সমগ্র ভারতবর্ষে এই মৎস্যজীবীদের জন্য যে হাউজিং প্রজেক্টটা, আবাস যোজনা, এটাও মনে হয় আমার খুব সম্ভবত প্রথম।
2023 সাল থেকে চালু হওয়া দুয়ারে সরকারে রাজ্য সরকারের একটি প্রকল্প সেখানে লঞ্চ করা হয়েছিল, সেটা হচ্ছে মৎস্যজীবী নিবন্ধীকরণ। অর্থাৎ আমার জেলাতে, আমার জেলা নয়, সমগ্র রাজ্যে মৎস্য চাষের সঙ্গে বা মাছ সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত যত মানুষ আছে সবাইকে এই রেজিস্ট্রেশনের আওতায় নিয়ে আসা। আমরাও সেই কাজ শুরু করেছিলাম, সেই কাজ চলছিল। তারপরে মাননীয় মুখ্যমন্ত্রী আরেকটি উন্নয়নমূলক একটা মানবিক প্রকল্প নিয়ে মৎস্যজীবীদের পাশে থাকার চেষ্টা করেছিলেন, সেটা হচ্ছে মৎস্যজীবী বন্ধু। এই মৎস্যজীবী বন্ধু প্রকল্পে এই নিবন্ধীকৃত যত মৎস্যজীবী আছে তাদের যদি 18 থেকে 60 বছরের ভিতরে যে কোনো ধরনের মৃত্যু যদি হয় তাহলে তারা তার পরিবার এককালীন 2 লাখ টাকা পাবে। 1 এপ্রিল 2024 থেকে এই প্রকল্পটা শুরু হয়েছে এবং 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত আমরা টোটাল 21টা কেস এরকম পেয়েছি যাদের বয়স 18 থেকে 60 বছরের ভিতরে ছিল এবং তারা মারা গেছে।
এটা সম্পূর্ণ হুগলি জেলায়?
শুধু হুগলি জেলাতে, শুধু হুগলি জেলাতে। এবং তাদের কাগজপত্র সবকিছু ভেরিফাই করে তাদের নমিনির অ্যাপ্লিকেশন নিয়ে আমরা রাজ্য স্তরে পাঠিয়েছিলাম। 10 জনের টাকা আমরা 2 লাখ টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করলাম। আর 10 জনেরটা ডিপার্টমেন্টে চলে গেছে, যে কোনো দিন আমাদের কাছে টাকা চলে আসবে, আমরা তাদেরকে টাকা পৌঁছে দেব। একটি প্রপোজাল আমরা জাস্ট গত দুদিন আগে পেয়েছি, সেটাও চলে যাবে। আমরা ভীষণ তৎপরতার সাথে এই কাজটা করার চেষ্টা করি যাতে এই মানুষগুলোর কাছে আমরা পৌঁছাতে পারি, কারণ এরাই হচ্ছে সমাজের poorest of the poor সোসাইটিকেই represent করে।
এখনো পর্যন্ত জেলাতে কত মৎস্যজীবীকে আনা গেছে না?
আমাদের জেলাতে এ পর্যন্ত আমরা প্রায় লাস্ট দুয়ারে সরকার পর্যন্ত 40,000 কার্ডকে আমরা মৎস্যজীবীকে নিবন্ধীকরণ করতে পেরেছি এবং কিছু অ্যাপ্লিকেশন আমাদের কাছে পেন্ডিং আছে। আমাদের পোর্টালটা একটু মানে ডিস্টার্ব করছে, কিছু কাজকর্মের অসুবিধা থাকার জন্য আমরা করতে পারছি না।
এর বাইরেও আনা যায়নি এখনো কত সংখ্যক মানুষ আছে?
না না, এর বাইরে এখনো 1 লাখ বেনিফিশিয়ারি রয়েছে আর কি, আনা যায়নি বা
আনা যায়নি এখন?
আনা যায়নি।
আসেনি, আসতে পারেনি। এবং এটা এখন সারা বছর ধরে হবে, শুধু যে দুয়ারে সরকারের হবে তার কোনো বিষয় নয়। এখন পোর্টালটা সবসময় খোলা আছে, সবসময় করা যাবে। আপাতত আমাদের মাসখানেক হলো একটু পোর্টালটা একটু ডিস্টার্ব করছে।
না, কেউ কি নিজেই করতে পারবে না আপনাদের দপ্তরে এসে করতে হবে?
না, এটা দপ্তরে এসে আমাদের ব্লকে যিনি মৎস্য সম্প্রসারণ আধিকারিক আছে তার কাছেই ফর্ম পাওয়া যাবে, তার কাছেই কি কি ডকুমেন্টস দিয়ে করতে হবে সমস্ত কিছু তার কাছেই আছে। ওখানে অ্যাপ্লিকেশন করলে একটি পোর্টালের মাধ্যমে এই নিবন্ধীকরণটা হয় আর কি। এবং তারপরে আমরা তাদেরকে একটি সার্টিফিকেট দিয়ে রাখি, তাদের কাছে সেটা থাকে।
দাদা
এবং এই নিবন্ধীকৃত বেনিফিশিয়ারিরাই যদি কোনো রকম দুর্ঘটনা নয়, স্বাভাবিক মৃত্যু হলেও যে কোনো ধরনের মৃত্যু, তারা এই টাকাটা পাবে আর কি।
এটা কতটা উপকার হলো মৎস্যজীবী পরিবারদের?
দাদা এই
অবশ্যই করে। আমি তো এখানে যারা আজকে এসেছেন কর্মদক্ষ সাহেব প্রত্যেকের সাথে কথা বলেছেন, তারা তো মানে মানে কি বলবো, মানে তারা আপ্লুত যে একজন লোক যে তাদের সংসারকে ভরণ পোষণ করত, সে চলে যাওয়ার পরেও সরকার তার পাশে দাঁড়িয়েছে, তারা ভাবতেই পারছে না। কেউ বলছে আমার ছোট মেয়ের নামে আমি টাকাটা রেখে দিয়েছি, তাকে কি করে বিয়ে দেবো আমি জানতে পারতাম না।
মানবিক, মানবিক।
কেউ বলেছে যে আমি 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার পাই আর এই 2 লাখ টাকা পেলাম, সেটাকে MIS করেছি, সেখান থেকে 1500 টাকা পাচ্ছি, আমার অন্তত 2500 টাকা পার মান্থ একটা জায়গা হয়েছে। তারা খুব মানে খুশি আর কি রাজ্য সরকারের এই প্রকল্পটি।
এখন পর্যন্ত তো অনেক সংখ্যক মানুষকে আনতে পারেনি, তাদেরকে আনার জন্য কি বিশেষ কোনো ব্যবস্থা বা প্রচার এটা কিছু করছেন?
হ্যাঁ, এটা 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 একটা কন্টিনিউয়াস প্রসেসের মধ্যে রয়েছে, শুধু দুয়ারে সরকার নয়, এটা সবসময় এখন করা যাচ্ছে। এই হ্যাঁ, প্রচার আমাদের আছে, প্রচার আমাদের আছে।
প্রচার মাধ্যম কি চালাবে? তাদের কাছে তো এই খবরটা হয়তো পৌঁছায়নি।
আমাদের যে বিভিন্ন যে মিটিং মিছিল বা ওয়ার্কশপগুলো হয়, আমাদের যে বিভিন্ন অর্গানাইজেশনগুলো আছে, যেমন ধরুন আমাদের FFPO আছে, ফিশারিজ কোঅপারেটিভ আছে, আমাদের FPG আছে, ফিশ ফার্মার্স অর্গানাইজেশন আছে, তাদের মাধ্যমে এই প্রচারটা হয়। আজকেও আমরা আমাদের এই প্রচারটা এই লোকগুলোর মাধ্যমে তুলে ধরলাম, যাতে এটা আরো ওয়াইডলি হয়। এটা মোটামুটি এখন মানুষজনের কাছে পৌঁছে গেছে।
এবং সর্বোপরি আপনারা তো আছেন, আপনারা প্রচার মাধ্যমের বা যদি প্রচার না করেন তাহলে তো সর্বোপরি
আমরা যেটা
দাদা
প্রচার তো আছে
আপনারা আছেন।
বলছি এই
অ্যাপ্রক্স কত মৎস্যজীবী আছে জেলায় এরকম?
আমার জেলাতে, যদি বাই কাস্ট বলেন আর কি, এখন তো মৎস্যজীবীর সংজ্ঞাটা পাল্টে গেছে, বাই প্রফেশন আর কি।
1.5 লাখ
বাই কাস্ট আমার 1.5 লাখ আছে, প্রফেশন ধরলে আর একটু বেশি হবে, কারণ যে লোকটি আলু পটল চাষ করে তারও দেখুন একটু যদি পুকুর থাকে তাহলে সেও কিন্তু একজন মাছ চাষি হলো, যদিও ডেফিনেশন অনুযায়ী তার টোটাল আর্নিংসের 75% অ্যান্ড অ্যাবাভ যদি ফিশারি থেকে আসে, অ্যাকোয়াকালচার থেকে আসে, তাহলেই সে মৎস্যজীবী আর কি। তাহলে এখন হ্যাঁ 50% হয়নি, আমরা চেষ্টা করছি এটাকে মানে 100% কভার আপ করাতে।
তাহলে এখনো তো 50% হয়নি।
We are trying our level best.
দাদা মৎস্যজীবী বন্ধুর যে প্রকল্প, দুর্ঘটনাজনিত আপনি যে 2 লাখ টাকা
না, দুর্ঘটনা নয়, যে কোনো ধরনের মৃত্যু।
যে কোনো মৃত্যু।
মৃত্যুতে যে 2 লাখ টাকা সরকার দিচ্ছে, তাছাড়া আর কি অন্য সুবিধা রয়েছে এই প্রকল্পের মধ্যে?
এই প্রকল্পে আমাদের দপ্তরের যত রকম প্রকল্পগুলো রয়েছে, আমাদের দপ্তরে এই মুহূর্তে আমাদের জেলাতে 14টি রানিং স্কিম আছে, বিভিন্ন সহায়তামূলক প্রকল্প। আমরা মাছের চারা দিয়ে থাকি, খাবার দিয়ে থাকি, জাল দিয়ে থাকি, হাঁড়ি দিয়ে থাকি, বিভিন্ন যে ইনপুটসগুলো দিয়ে থাকি, তারা এই প্রকল্পের অন্তর্ভুক্ত হওয়ার সুযোগটা প্রথমেই পাবে যারা এই প্রকল্প নিবন্ধীকরণের আওতায় রয়েছে।
ঋণ
এছাড়া যদি 60 বছরের উপরে যখন সে হয়ে যাবে, তখন সে আমাদের মৎস্যজীবীদের জন্য মৎস্যজীবী পেনশন প্রকল্প আছে, ভাতা আছে আর কি, সেখানে 1000 টাকা করে প্রতি মাসে তখন তারা ওই প্রকল্পের অটোমেটিক ওখানে সুইচ ওভার করবে আর কি।
এছাড়াও আমাদের আরেকটা মানবিক
দাদা এছাড়া কি এই যে মৎস্যজীবীদের জন্য কোনো ঋণের ব্যবস্থা কি সরকার?
হ্যাঁ, ঋণের ব্যবস্থা আছে। আমাদের মৎস্যজীবী ক্রেডিট কার্ড বলে একটি প্রকল্প চালু আছে। সেই প্রকল্পে একজন মৎস্যজীবী তিনি যে কাজের সঙ্গে যুক্ত সর্বাধিক 2 লক্ষ টাকা পর্যন্ত লোন পেতে পারে। এবং এখানে যদি সে লোনটা সময় মতো শোধ করে তাহলে অন্য লোনের ক্ষেত্রে যে সুদ দিতে হয় সেই সুদ দিতে হয় না, মাত্র 3% ইন্টারেস্টে তারা লোনটা ব্যাংকের থেকে পেতে পারে। মৎস্যজীবী ক্রেডিট কার্ড প্রকল্পে এই সুযোগ সুবিধা তারা পেতে পারে, এটা আছে আমাদের।
অনলাইনের মাধ্যমে যেরকম ব্যবস্থা রয়েছে, আগামী দুয়ারে সরকারেও কি এই প্রকল্প চালু?
একদম একদম, এটা গভর্নমেন্টের যে আপনার 32-33টা যে প্রকল্প দুয়ারে সরকারে আসে তার ভিতরে আমাদের দুটো প্রকল্প থাকে, একটা হচ্ছে মৎস্যজীবী নিবন্ধীকরণ আর একটা হচ্ছে মৎস্যজীবী ক্রেডিট কার্ড। দুটো ক্রেডিট কার্ডটার মাধ্যমে তাদের লোনের ব্যবস্থা করা হয় এবং যদি তিনি লোন সর্বোচ্চ 2 লাখ টাকা পর্যন্ত পেতে পারেন এবং সময় মতো যদি তিনি লোনটি শোধ করেন তাহলে ইন্টারেস্ট সাবভেনশনে দেখা যায় তাকে মাত্র 3% ইন্টারেস্ট দিতে হলো, পরের বছরে সে আবার ওই কার্ডের এগেনস্টে লোন পেতে পারে।
মৎস্যজীবী প্রকল্প বন্ধু, এই যে কার্ডটা মানুষ সুবিধা পাচ্ছে, কি বিষয়টা একটু যদি বলেন।
বিষয়টা হচ্ছে আমার হাজব্যান্ড মানে এই প্রকল্পটা যে মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্পটা চালু করেছেন, এই প্রকল্পটা থেকে মানুষ অনেক উপকৃত হয়েছে, আমিও অনেক উপকৃত হয়েছি। আর এই আমার হাজব্যান্ড মারা যাওয়ার মানে উনি আগে মৎস্যজীবী ছিলেন, তো ওনার মারা যাওয়ার পরে আমি 2 লক্ষ টাকা পেয়েছি, অনেক উপকৃত হয়েছি। আর ম্যাডাম মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনেক ধন্যবাদ যে তিনি এইরকম একটা প্রকল্প চালু করার জন্য আর মানুষ এই দুস্থ মানুষ বা মানুষের দুঃসময় যে পাশে থাকার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ।
কতদিন কত টাকা পেয়েছেন আপনারা?
আমি 2 লক্ষ টাকা পেয়েছি।
আর কবে এসছে আপনার টাকাটা?
টাকাটা আমি আমার হাজব্যান্ড মারা যাওয়ার 3-4 মাস মধ্যে পেয়েছি।
কি বলবেন, সরকারের এরকম একটা উদ্যোগ, সাধারণ মানুষের পাশে থেকে 2 লক্ষ টাকা আপনারা পাচ্ছেন, কি বলবেন সরকারকে?
সরকারকে অনেক অনেক ধন্যবাদ। আমি ওনার কাছে অনেক, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনেক চিরকৃতজ্ঞ যে ওনার এই প্রকল্পের জন্য যে মানুষের পাশে দাঁড়ানো, পাশে তাদেরকে পেয়েছি। প্রভৃতি মৎস্য দপ্তর থেকে মানে সদস্যকে অনেক অনেক ধন্যবাদ যে তাদের এই সুস্থভাবে আমাদের এই টাকাটা দেওয়ার জন্য বা যা পেয়েছি।
এরকম একটা প্রকল্প আপনাদের জন্য করেছে, সেখানে দেখা যাচ্ছে যে 2 লক্ষ টাকা করে আপনাদের এখানে এসেছে, কি বিষয়টা যদি একটু বলেন।
কি বিষয় বলতে এই কার্ডটা যখন করেছে, করে আমার হাতে যখন দিল আমার স্বামী, বললো যে এই কার্ডটা জমা দিলে আমি মরে গেলে তোমরা 2 লক্ষ টাকা করে পাবে। তাই এই টাকাটা পেয়ে সত্যি আমার সংসার খুব উপকার হয়েছে, কারণ আমার ছোটো মেয়ে এবার মাধ্যমিক দিচ্ছে, 1200 টাকা তার মাসের মাইনা দিতে হয়, আর পেটে তো দিতেই হয়, কিন্তু আমার এখনো বড় মেয়ে কোনো চাকরি বাকরি পায়নি, তাই এই টাকা তুলে আমাকে কিছু খেতে হয়। আমি খুব এই 1 বছর প্রায় 9 মাস মতন হচ্ছে আমার স্বামী গেছে, তা আমি খুব তাড়াতাড়ি পেয়েছি টাকাটা।
কতদিন হলো আপনি টাকাটা পেয়েছেন? কতদিন আছে?
আমার মনে হয় আমি টাকা জমা দেওয়ার পরেই মনে হয় আমি বেশি না, 15 দিনের মধ্যে আমি পেয়ে গেছি টাকাটা।
কি বলবেন সরকারের এরকম একটা উদ্যোগ?
খুব ভালো, খুব উপকারিত হয়েছে, খুব ভালোই করেছে। আমাদের গরিবের মধ্যে খুবই আমরা আর কি এইটুকু সাহায্য যে পেয়েছি, আমাদের এটাকে অনেক ধন্যবাদ। মনে করছি ভগবান আমাদের সামনে এসে দাঁড়িয়েছে, নাহলে খুব কষ্ট হতো।